দান করুন আল্লাহ আপনার সাহায্যকে আমাদের হাল করে দিন আপনি আমাদেরকে সাহায্য করুন আপনার সংখ্যায় কম শক্তিতে দুর্বল আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না এ আল্লাহ আমরা আপনার সাহায্য চাই এ আল্লাহ জালিমের জিন্দান খানাগুলোতে সারা জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুম এদের জীবনধা যাপন করছেন ইয়াল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করেছেন ইয়াল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করা চৌফিক আমাদেরকে পুরা উম্ম কেয়াল্লা আপনি দান করেন আহুতা আলা আলাতেহি মুহাম্মাদ ও আলা আলি ওয়াসহাদি আজম আইন ইয়াল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে হাটহাজারী আমার যে ছাত্র সে সন্তানগুলো শহাদত বরণ করেছিল আল্লাহ ব্রাহ্মণবা রিয়ায় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শহাদত বরণ করেছিল শাপলা চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজ পথ রঞ্জিত হয়েছিল জিয়াল্লা এই শহাদতগুলোকে তুমি কবুল করো দেয়াল্লায় রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দিনের ঝান্ডা সমন্বত করবার জন্য তুমি কবুল করো মোসাল্লাল্লাহ তা আলা আলা খাইর খালকেহি মুহাম্মাদ ওয়ালা আলিহি ওয়াসহাবিহি আজম আইন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين